আসন গ্রহণ করবেন হেলাচাবাড়ি সুরুজ মেম্বার সাহেব।
তাকে কিন্তু আটকে ফেলেছে
আসন গ্রহণ করবেন হেলাচাবাড়ি সুরুজ মেম্বার। ডান পাশে এসে কমিটিবৃন্দের সাথে কথা বলে চেয়ার সংগ্রহ করুন। পর্যাপ্ত পরিমাণ চেয়ারের ব্যবস্থা করা হয়েছে, চেয়ার সংগ্রহ করুন।
প্লেয়ার, দেখা যাক তাকে আটকাতে পারে কিনা। বাদশা মিয়া কিন্তু তাক লাগিয়ে দিয়েছে, তাকে কিন্তু আটকানোর চেষ্টায় রয়েছে। সময় শেষ হয়ে গেল, তার নিজ ঘরে ফিরে যেতে হলো। দম দিচ্ছেন আনন্দ ভয়েস ক্লাব। একটা পয়েন্ট নয় গেল, ধরো একবার।
আজকের খেলায় যারা মাঠে খেলা খেলছেন দুর্দর্শ আনন্দ বয়েজ ক্লাব বনাম মাদারগঞ্জ কালীবাড়ি। পাশের স্কুলে মোটরসাইকেলের ব্যবস্থা রাখার ব্যবস্থা করা হয়েছে, দয়া করে মাঠে প্রবেশ করাবেন না মোটরসাইকেল। মোটরসাইকেল পাশের স্কুলে প্রবেশ করান। আসন গ্রহণ করবেন হেলাচাবাড়ি সুরুজ মেম্বার সাহেব।
তাকে কিন্তু আটকে ফেলেছে,
আসন গ্রহণ করবেন হেলাচাবাড়ি সুরুজ মেম্বার সাহেব।
একটি পয়েন্ট পেয়ে গেল মাদারগঞ্জ কালীবাড়ি। সেই তরুণ প্লেয়ার, দেখা যাক কালীবাড়ির প্লেয়ার।
কালীবাড়ি এক পয়েন্ট।
ও স্যার, স্যার আপনি ওই লাইনটা দেখেন, খালি এই লাইনে ফলো করেন আপনি, এই লাইনে আপনি দেখেন। আটকানোর চেষ্টায় রয়েছে বাদশা মিয়া। সময় শেষ হয়ে গেল, সেই সাথে হাই হাই মারছে রে, মাথা নষ্ট, কি সাবাডিং মারছে। হাই হাই মাথা নষ্ট, আটকাতে পারেনি, তাকে টেনে টেনে নিয়ে গেছে তার
Ananda boys club এক পয়েন্ট। আনন্দ বয়েজ ক্লাব এক পয়েন্ট।
দম দিচ্ছেন কালীবাড়ি মাদারগঞ্জের প্লেয়ার, সে কিন্তু নেচে নেচে দম দেওয়ার চেষ্টায় রয়েছে।
তারা চেয়ার সংগ্রহ করতে ইচ্ছুক মঞ্চের ডান পাশে এসে চেয়ার সংগ্রহ করুন। যারা চেয়ার সংগ্রহ করতে ইচ্ছুক মঞ্চের ডান পাশে এসে চেয়ার সংগ্রহ করুন।
দম দিচ্ছেন আনন্দ ভয়েস ক্লাব, ট্যাক ট্যাক করে দম দিয়ে যাচ্ছে আনন্দ ভয়েস।
মাদারগঞ্জ কালীবাড়ি দুই পয়েন্ট,
তাক লাগানো খেলোয়াড় কিন্তু দর্শক কিন্তু মজা পেয়েছে। চেষ্টায় কিন্তু আটকাতে পারেনি।
মাদারগঞ্জ কালীবাড়ি এক পয়েন্ট,
আরো একটি পয়েন্ট অর্জন করে নিল মাদারগঞ্জ কালীবাড়ি। একজনকে মেরে তার নিজ ঘরে ফিরে চলে গেল আনন্দ ভয়েস ক্লাব।
আনন্দ বয়েজ ক্লাব এক পয়েন্ট।
ডিগবাজি প্লেয়ার কিন্তু অনেক সুন্দর একটি ডিগবাজি উপহার দিল আমাদের আনন্দ ভয়েস ক্লাব। সেই তরুণ প্লেয়ার মাদারগঞ্জের তরুণ প্লেয়ার কিন্তু দম দিয়ে যাচ্ছে, দেখা যাক তাকে আটকাতে পারে কিনা। সেই সাথে হাফ টাইম হয়ে গেল, পাঁচ মিনিট বিরতি, পাঁচ মিনিট।